সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। জুনায়েদ আহমেদ পলক যতবারই আদালতে হাজিরা দিতে আসেন তখনই একটা না একটা কথা বলে উনি ভাইরাল হয়ে যায়। আজকে এমন একটি কথা বলেছেন যে লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে পলক। আজকে বঙ্গবন্ধুর আদর্শটা যদিও সকলের মাঝে নাই, যদি বঙ্গবন্ধুর আদর্শ থাকতো তাহলে এমন ধরনের পরিস্থিতির শিকার হতো না। আজকে জুনায়েদ আহমেদ পলক আদালতে এসেছেন, হাজিরা দিতে এসেছেন এবং সাংবাদিকদের উদ্দেশ্য করে উনি এই কথাটা বলেছেন যে লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছেন। এখন বঙ্গবন্ধুর শিখিয়ে যাওয়া যে কথাটি উনি বলেছেন, এই কথাটি বলেই কিন্তু উনি ভাইরাল হয়ে গেছেন। এমন যতবারই উনি আদালতে আসেন ততবারই একটা না একটা কথা বলেই উনি আলোচনায় থাকেন। আজকে যে আলোচ্য বিষয়টি এখানে উঠে এসেছে আমরা দেখে আসি সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক কেন এই কথাটা বলেছেন এবং কোন উদ্দেশ্য করে এই কথাটা বলেছেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালীন জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী এমপির অনেকেই গ্রেপ্তার আছেন। তাদের বিরুদ্ধে করা বিভিন্ন মামলায় নিয়মিতই আদালতে নেওয়া হচ্ছে তাদের। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি এগারো মন্ত্রীসহ ষোলো জনকে হাজির করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এদিন শুনানি শেষে প্রিজন ভ্যানে তোলার সময় এক গণমাধ্যম কর্মী সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে উদ্দেশ্য করে বলেন, পলক ভাই, আজকে তো হরতাল। এর প্রতি জবাবে জুনায়েদ আহমেদ পলক বলেন, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখে গেছে। আমরা লড়াই চালাচ্ছি, আইনগত লড়াইও চলবে, ন্যায়ের পথে লড়াই চলবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে তাদের বিষয় শুনানি হয়। এর মধ্যে এগারো মন্ত্রী হলেন আইনজীবী আনিসুল হক, আমির হোসেন আমু, শাহজাহান খান, কামরুল ইসলাম, লে কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান, আব্দুল রাজ্জাক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী ও ডাক্তার দীপুমণি। অন্যান্য আসামির মধ্যে আরও আছেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক প্রতিমন্ত্রী দুইজন উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক-ই-ইলাহী চৌধুরী, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। এখন আপনারা বুঝতেই পেরেছেন এই প্রতিবেদনের মাধ্যমে জুনায়েদ আহমেদ পলক কেন এই কথাটি বলেছেন যে লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। আজকে তাদের লড়াই কোথায় গিয়ে শেষ হবে এটা এখনো আমরা বুঝে উঠতে পারলাম না। পরবর্তীতে যদি আমরা কোনো আপডেট পাই তাহলে আপনাদেরকে আমরা জানাতে পারবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।